খানাকুলের মারোখানা এলাকায় পোস্ট অফিসে রাখা লাখ লাখ টাকা আত্মসাতের অভিযোগ পোস্টমাস্টারের বিরুদ্ধে। স্থানীয়দের অভিযোগ, পোস্টমাস্টার দীপক বাগ গ্রাহকদের সমস্ত টাকা আত্মসাৎ করেছেন। এতদিন পোস্টমাস্টারকে ঘেরাও করে বিক্ষোভ দেখান গ্রাহকরা। গ্রাহকদের দাবি, তাদের গচ্ছিত টাকা ফেরত দিতে হবে, তা না হলে পোস্ট অফিসের সমস্ত কাজ বন্ধ করে দেবেন, হুঁশিয়ারি দিয়েছেন গ্রাহকরা। এবার ডিজে বক্স বন্ধ করতে বলায় শিক্ষককে বেধড়ক মারধর করা হয়। ঘটনাটি ঘটেছে শিলিগুড়ির পঞ্চানন রোড এলাকায়। আহত শিক্ষক অভিজিৎ সরকার বর্তমানে চিকিৎসাধীন রয়েছেন শিলিগুড়ি জেলা হাসপাতালে। অভিযোগ করা হয়েছে যে পাড়ায় এক অনুষ্ঠানে উচ্চস্বরে ডিজে বক্স বাজানো হচ্ছিল। অভিজিৎ সরকার সেই বক্স বন্ধ করতে বললে তাকে মাটিতে ফেলে বেধড়ক মারধর করা হয়। ইতিমধ্যেই থানায় অভিযোগ জানিয়েছেন শিক্ষকের পরিবার। আপনাদের আরও একবার জানিয়ে রাখি, এবার ডিজে বক্স বন্ধ করতে বলায় শিক্ষককে বেধড়ক মারধর করা হয়। ঘটনাটি ঘটেছে শিলিগুড়ি পঞ্চানন রোড এলাকায়। উচ্চস্বরে চলা ডিজে বক্স বন্ধ করতে বলায় শিক্ষককে বেধড়ক মার। ঘটনাটি ঘটেছে শিলিগুড়ি। আজ সকাল থেকেই কলকাতা সহ আশপাশের বিভিন্ন এলাকায় আকাশ আংশিক মেঘলা। তবে আজও দক্ষিণবঙ্গে কোনো বৃষ্টির সম্ভাবনা নেই বলে জানিয়েছেন আলিপুর আবহাওয়া দপ্তর।